একটি সতর্ক বার্তা নিয়ে চলে আসলাম Apple mart থেকে। তো ভিউয়ার্সরা, আপনাদের আমাদের কাছ থেকে অনেকেই ফোন পারচেস করেন, আমাদের নামে অনেকেই ফেক আইডি ইউজ করেন, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে আবার ওনাদের আইডিতে পোস্ট করে, এমন কিন্তু প্রতারণার শিকার হয়ে আসছে আমাদের এই ছোট ভাই। তো ভাইয়া, কী অবস্থা তোমার?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছা?
শাহজাদপুর থেকে।
শাহজাদপুর থেকে, এইখান থেকেই। তো তুমি কেন আসছিলা একটু বলবো, একটু জোরে বলবো।
আসলে আমাদের সেট পাসেট করতে নিয়ে
সেট পারচেস করার জন্য আসছিলা। আমাদের ভিডিও দেখছিলা নাকি আমাদের ভিডিও কেউ ডাউনলোড করে নিয়ে?
না, আপনাদের ভিডিও ডাউনলোড দেখতে যাচ্ছি।
তো ওনাদের কি অ্যাড্রেস ইউজ করছে
এই ড্রেসটা।
এই বাইরে করে দেখান স্ক্রিনশটটা,
একটু স্ক্রিনশটটা দেখান,
ব্রাইটনেসটা বাড়বে,
একটু ব্রাইটনেসটা দিয়ে দিয়েন। আর কোন দোকানের নামটা দিচ্ছে এই দেখেন,
নাম্বারটা বলে দেন,
এই যে এখানে কিন্তু আবার নাম্বারও দিচ্ছে, আবার 1 টাকা অ্যাডভান্সও চাই। দেখেন নাম্বারটা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আমরা অলরেডি কিন্তু জিটি করা আছে আমাদের থানায়, আমাদের এই ভাটারা থানায় কিন্তু অলরেডি জিটি করা আছে যে আমাদের নামে ফেক পেজ ইউজ করতেছে অনেকেই। তো এটা আমি আবারও বলতেছি ওয়ার্নিং দেওয়ার জন্য যে এটা কিন্তু ভাইয়া আমাদের রেজিস্টার্ড শপ। আমাদের যে এই টিকটক আইডি দেখতেছেন এটা জাস্ট টিকটক আইডি না, আমাদের টিকটক আইডিও কিন্তু রেজিস্টার্ড করা, বিজনেস রেজিস্টার্ড করা আমাদের টিকটক আইডি। আপনারা যে আমাদের ভিজিট করলে দেখতে পারবেন এটা আমাদের গভর্নমেন্ট থেকে রেজিস্টার্ড করা, ট্রেড লাইসেন্সের উপরে। তো আপনারা যারা এই ধরনের কাজ করতেছেন এই কাজ থেকে বিরত থাকবেন। মানুষকে হয়রানি করা এটা একদমই পছন্দ করি না। এই যে 6S 4500 টাকা দিছে ভাইয়া, 6S 4500 টাকা, 6S এর ডিসপ্লের দামই ভাই 4500 টাকা।
নাম্বারটা উল্লেখ করে দেন।
আর নাম্বারটা তো দেখতে পারতেছেন 01763018567, নাম্বারটা এখন অফ আছে। তো এটা তো উনি বিকাশ নাম্বার দিছে ভাইয়া তোমারে?
না না, বিকাশ নাম্বার দেয়নি।
বিকাশ নাম্বার দেয় নাই।
না।
তো তুমি চাইছো যে ডাইরেক্ট শপে আসার জন্য না, এর জন্য বিকাশ নাম্বার দেয় নাই। তো ভাই যারাই আমাদের ফলোয়ার্স আছেন, আমি জানি আমাদের ফলোয়ার্সের ভিতরেই এই কাজগুলো করতেছেন, তাদেরকে বলছি ভাই এখনও সময় আছে, সাবধান হয়ে যান, নাহলে কিন্তু ভাই বাসার থেকে ধরে নিয়ে আসুন। আর তো জানেনই কী অবস্থা হইব। এখানে ভাইয়া কোটি টাকা ব্যবসা করে কেউ চার দোকান দিয়ে বসে নাই, আপনি যেমনি মন চায় সেমনি চলাইবেন। আর এই যে মানুষের হয়রানি করতেছেন ভাই, অনেক কষ্টে টাকা জমায় আইছে 4500 টাকা। 4500 টাকা কি 6S দেওয়া পসিবল? 11,000 টাকা ফোনের 500 টাকা ডিসকাউন্ট করা যায়, 1000 টাকা ডিসকাউন্ট করা যায়, কিন্তু 4000 টাকা কি ডিসকাউন্ট করা যায়? এটা কিন্তু পসিবল না ভাই। যারা এই কাজগুলো করতেছেন সাবধান, এখনও সাবধান হয়ে যান। আমার কথা যেমন স্ট্রেট, আমার কাজও কিন্তু ভাই স্টেডি, মাথায় রাখেন। আমি ছাইড়া দেওয়ার মতো পোলাই না। তো আশা করি ভাই ব্রাদাররা ভালো থাকবেন। অবশ্যই Apple mart, Apple মার্টের লোকেশন দেখে চলে আসবেন। আমাদের শপ নাম্বার 32, এ ব্লকের 32, আবার এ ব্লকের 16। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেট থেকে কিন্তু আপনি ফোন পারচেস করতে পারবেন। আর কেউ যদি কুরিয়ারে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে ভিডিও কল করে কনফার্ম করবেন। আমাদের লাস্টের নাম্বার 44, বিজনেস নাম্বার একটাই, লাস্ট 44।
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থেকে আপনারা কখনই ফোন পারচেস করবেন না। আবার আমি দেখছি যে অনেকে কমেন্টে আপনারা লেনদেন করেন, কমেন্টে আপনারা টাকা অ্যাডভান্স করেন, ওইগুলো কিন্তু আমাদের না। আমাদের লোকরা কমেন্টে কেউ রিপ্লাই করে না, আমি ব্যতীত। তো অবশ্যই সাবধান থাকবেন ভাই।